আমরা বড়ই অদ্ভুত ধরনের মানুষ, আমরা এরকম অদ্ভুত, আমরা যখন প্রয়োজন পড়ে কারো তখন কিন্তু তার পেছনে আমরা সবাই ঐক্য জুড়ে কাজ করি, আর যখন প্রয়োজন শেষ হয়ে যায় তখন কিন্তু তাকে আমরা পেছনে লাথি মারি। নতুন করে দেশকে স্বাধীন করতে গিয়েছে এই আসিফ মাহমুদ কত না পরিশ্রম করছে, কতটা কষ্ট করেছে, কিন্তু এই মানুষটা এরকম কি অন্যায় করেছে, এরকম কি অন্যায় করছে যে অন্যায় করার কারণে তার পোস্টারকে এরকমভাবে জুতা দিয়ে সেটা বাইরে যেতেছে।
জানি না।
বাইরে ভাই আমি একটা জিনিস দেখার পরে কোনোভাবে বুঝলাম না, আমরা কি আজও মানুষ? আমরা ভাই মানুষ হয়েছি কিন্তু ভিতরে মনুষ্যত্ব বলতে কোনো কিছু নয়। যদি আমাদের ভিতরে মনুষ্যত্ব বলতে কোনো কিছু থাকতো তাহলে এরকম একটা কাজ এরকমভাবে করে? এ মানুষটা যদি কোনো ধরনের কোনো অন্যায় করে থাকে অবশ্যই তাকে আইনের আওতায় আনা যাবে, কিন্তু একটা মানুষকে এরকমভাবে মান ইজ্জত মারার কি দরকার?
স্বৈরাচারী শেখ হাসিনাকে বাংলার মাটি থেকে উচ্ছেদ করেছি।
স্বৈরাচার যখন দেশের মধ্যে ছিল তখন কিন্তু কোনো মানুষের কোনো ধরনের কোনো কথা বলতে পেরেছিল না, একদম চুপচাপ ছিল। আর তারা নতুন করে দেশকে স্বাধীন করেছে, তারা অনেক পরিশ্রম করেছে নতুন করে দেশটাকে স্বাধীন করতে গিয়েছে, কিন্তু এখন তারা কথা বলার স্বাধীনতা পেয়েছে। কিন্তু কথা বলার স্বাধীনতা পেয়েছে তার মানে এই না যে এই মানুষটাকে এরকমভাবে মান ইজ্জত মারবেন।
জনতার মেয়র ইশরাক হোসেনকে
ভাই আমি কোনোভাবে বুঝলাম না এই মানুষটা কি এরকম কাজ করছে। যারা অন্যায় করেছিল তাদের সামনে তো আপনারা কোনো ধরনের কোনো কথা বলতে পেরেছিলেন না এতদিন পর্যন্ত। যারা দেশের টাকা লোড করে দেশের টাকা মেরে অন্য দেশে রাজপ্রাসাদ বানিয়েছে তাদের বিরুদ্ধে তো আপনাদেরকে দেখলাম না কোনো সময় কোনো ধরনের কোনো কথা বলতে। আর এখন কথার স্বাধীনতা পেয়েছেন, এখন এরকমভাবে একটা মানুষকে পোস্টারের মধ্যে ছাপা আসলে তাকে যেমনি ইচ্ছে এমনি আপনারা জুতা নিক্ষেপ করছেন বা জুতা বাইরাচ্ছেন। ভাই এটা কি আজও একটা সুস্থ মানুষের কাজ হতে পারে? আজও আমি মনে করি এটা একটা সুস্থ মানুষের কাজ হতে পারে না। একটা সুস্থ মানুষ হলে ভাই এরকমভাবে একটা সম্মানী ব্যক্তিকে কিরকমভাবে তারা জুতা দিয়ে আসে এরকমভাবে ভাইরাস বাইরে ভাই আমি এই জিনিসটা কোনোভাবে বুঝি না, তারা কোন স্বার্থে কিসের স্বার্থে তারা এরকম ধরনের কাজ করতেছে। যখন স্বৈরাচার ছিল, স্বৈরাচার আমলে তো অনেক মানুষ অনেক অপকর্ম কাজ করছে, কই তখন তো তোমরা কোনো ধরনের কোনো কথা বলছিলে না, সবাই একদম ঘরের মধ্যে চুপ ছিল। তখন পনেরো ষোলো বছর পর্যন্ত কারো কোনো ধরনের কোনো কথা ছিল না।
তবে দীর্ঘ সতেরো বছর আমরা।
আর এখন যখন তোমরা কথা বলার সুযোগ পেয়েছো, কথা বলার স্বাধীনতা পেয়েছো, তখন কিন্তু তোমরা এরকম ধরনের একটা কাজ করতে পারো। এখন কথা বলার স্বাধীনতা পেয়েছে, যেমনি ইচ্ছে এমনি যা ইচ্ছা তাই করতেছে, আসলে এগুলো কিন্তু ঠিক না।
যখন সিটি মেয়র নির্বাচন করছিলেন তখন এই ফজলে নূর।
যখন পনেরো থেকে ষোলো বছর পর্যন্ত একটা চুলও তোমরা ছিঁড়তে পারো না, আর এখন যখন কথা বলার স্বাধীনতা পেয়েছে তখন কিন্তু তোমরা এরকম ধরনের কাজগুলো করতেছো। কথাগুলো আসলে কি কারণে বললাম, এই যে পোস্টার দেখার পরে ভাই আসলে খুব খারাপ লাগলো। কারণটা কি ভাই, একজন উপদেষ্টা সে যদি কোনো ধরনের কোনো অন্যায় করে থাকে অবশ্যই তার বিচার হবে, কিন্তু তাকে এরকম ভাবে জুতা দা বাইরানো, তাকে নেগেটিভ ভাবে কথা বলা, আসলে অনেক ধরনের অনেক কিছু দেখি, তারপরও ভাই চুপ থাকি, কোনো কিছু বলে না। কিন্তু এই জিনিসটা দেখার পর খুব খারাপ লাগলো।
এখন হয়তো অনেকে বললেন যে ভাই আপনি কি তার দল করেন বা তার সাপোর্ট করেন? না ভাই, আমি কারো দল করি না, কারো সাপোর্ট করি না, কিন্তু আমি কথাগুলো বললাম শুধু একমাত্র নিরপেক্ষভাবে। তাকে যেরকমভাবে যে কাজগুলো বা তাকে এরকমভাবে জুতাতে বাইরে এই বিষয়টা আমার কাছে খুব খারাপ লাগছে। আপনার কাছে কিরকম লাগছে ভিডিওটা অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। পাশাপাশি পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।